কোথাও বিগত আটচল্লিশ ঘন্টা, কোথাও বিগত বাহাত্তর ঘন্টা থেকে চলছে মুষলধারে বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়ে চলেছে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে। ত্রিপুরার বিভিন্ন এলাকাতেও এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও প্রচুর বৃষ্টি হয়ে চলেছে। অন্যদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে বিগত আটচল্লিশ ঘন্টা থেকে। তাই বর্তমান প্রেক্ষাপটে আজকের পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজ জুলাইয়ের নয় তারিখ বুধবার সাল দু হাজার পঁচিশ, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল সাড়ে দশটা পেরিয়েছে। এই মুহূর্তে যে সময় এই ভিডিও রেকর্ডিং করছি তখনও কিন্তু মুষলধারে বৃষ্টি হয়ে চলেছে। যে কারণে এই বৃষ্টি হচ্ছে সেই নিম্নচাপটি এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বাঁকুড়া জেলা এবং তৎসংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে। এই নিম্নচাপের সাথে একটি অক্ষরেখা, মৌসুমী অক্ষরেখা, সেটা একেবারে মধ্য ভারত পর্যন্ত বিস্তৃত হয়ে তারপর এটা আবার উত্তর ভারতের দিকে উঠেছে, অর্থাৎ ভারতের রাজধানী দিল্লি এবং সংলগ্ন পাঞ্জাব, হরিয়ানা এই এলাকার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এই ওয়েদার সিস্টেমের প্রভাব কিন্তু এই মুহূর্তে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে পড়ছে। তবে অনেকেই বলতে পারেন বাংলাদেশে বা ত্রিপুরার দিকে তো কোনো ওয়েদার সিস্টেমের প্রভাব নেই, নিম্নচাপটি অনেকটা বেশি পশ্চিমের দিকে সরেছে, তাহলে দক্ষিণ বাংলাদেশ ত্রিপুরাতে এই মুহূর্তে কেন এত বৃষ্টি হচ্ছে? কারণ শুধুমাত্র বঙ্গোপসাগরের আর্দ্রতাই নয়, আরব সাগরের আর্দ্রতাও কিন্তু এর সাথে মিশে একেবারে বাংলাদেশ ত্রিপুরার ভিতরে প্রবেশ করছে। মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা কিন্তু ত্রিপুরা এবং তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। তাই এই অক্ষরেখা এবং সেই সাথে অতিরিক্ত জলীয় বাষ্পের যোগান, সেই কারণে কিন্তু দক্ষিণ বাংলাদেশ, মধ্য বাংলাদেশ, ত্রিপুরাতে প্রচুর বৃষ্টি হচ্ছে। একই কারণে প্রচুর বৃষ্টি হচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে উত্তর ওড়িশার বিভিন্ন জায়গাতে। প্রিয় দর্শক, আজকে সকাল সাড়ে আটটা পর্যন্ত কোথায় কেমন বৃষ্টি রেকর্ড হয়েছে এর আগে বিগত চব্বিশ ঘন্টা সেটার দিকে একটু নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসানসোলে পনেরো মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, বহরমপুরে রেকর্ড হয়েছে ছেচল্লিশ মিলিমিটার, সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, বাঁকুড়াতে বিষ্ণুপুরে রেকর্ড হয়েছে ছেচল্লিশ দশমিক নয় মিলিমিটার, তিয়াত্তর মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে বর্ধমান সদরে, সেই সাথে শূন্য দশমিক তিন মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কোচবিহারে, সতেরো মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দার্জিলিংয়ে, এগারো মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে ডায়মন্ড হারবারে, সেই সাথে আটষট্টি মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কালিম্পংয়ে, বারো মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট কলকাতাতে, সেই সাথে ষোলো মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দমদমে, তেত্রিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে হাওড়াতে, সল্ট লেকে রেকর্ড হয়েছে দশ মিলিমিটার, একত্রিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে নদিয়ার কৃষ্ণনগরে, নয় মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে মালদাতে, সেই সাথে কুড়ি মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ারে, সতেরো মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে পুরুলিয়াতে, সেই সাথে আট দশমিক আট মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে শিলিগুড়িতে। অন্যদিকে বীরভূমের শ্রীনিকেতনে পঁচানব্বই মিলিমিটার বৃষ্টি কিন্তু রেকর্ড হয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রবল বৃষ্টি হয়েছে। সব জায়গাতে তো আর ওয়েদার স্টেশন নেই, সেই সেই কারণে কিন্তু বৃষ্টি রেকর্ড করা সম্ভব হয়ে ওঠেনি। প্রিয় দর্শক, সর্বশেষ উপগ্রহ চিত্রের ছবিটা এরকম। ভারতীয় সময়ে ঘড়িতে এখন সকাল সাড়ে দশটা পেরিয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে মধ্য ভারতের জলগাঁও, আকোলা, নাগপুর, তালাই, রায়পুর সহ আশেপাশের এলাকাগুলোতে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সেই সাথে উত্তরপ্রদেশের এলাহাবাদ, ফৈজাবাদ, কানপুর, আগ্রা, এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু চলছে মুষলধারে বৃষ্টি। এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এই মুহূর্তে বৃষ্টি নজরে আসছে। তবে বীরভূমের একেবারে উত্তরাঞ্চল, লাগোয়া মুর্শিদাবাদের একেবারে উত্তরাঞ্চলে কোথাও কোথাও এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে না। বাকি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু কোথাও কম, কোথাও মুষলধারে বৃষ্টি কিন্তু হয়ে চলেছে। উড়িষ্যার ভিতরের দিকের এলাকাগুলোতেও চলছে বৃষ্টি, উপকূলবর্তী এলাকাগুলোতেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টি নজরে আসছে। বাংলাদেশের দক্ষিণ এবং মধ্যাঞ্চলে একটা বড় এলাকাতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছে। বৃষ্টি চলছে ত্রিপুরার বিভিন্ন এলাকাতে। অন্যদিকে মালদা সহ দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে বিহারের বিভিন্ন এলাকা, বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর এবং রাজশাহী ডিভিশনে কিছু কিছু এলাকা, আসামের বিভিন্ন এলাকা, বিশেষ করে গুয়াহাটি, তেজপুর, বঙ্গাইগাঁও, কোকরাঝাড় সহ এই এলাকাগুলো, এখানে কিন্তু মনসুন ট্রাপের প্রভাব সেভাবে পড়ছে না। তাই এখানে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও অল্প স্বল্প বৃষ্টি, আবার কোথাও বেশ খানিকটা রোদের দেখা কিন্তু এই এলাকাগুলোতে মিলছে। অন্যদিকে একই সাথে নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখার প্রভাব কিন্তু এই এলাকাগুলোর উপর দিয়ে পড়ছে, ফলে এখানে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। ত্রিপুরা শুধু নয়, ত্রিপুরা পাশাপাশি মিজোরাম এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে চলেছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ রেডার চিত্র, যেখানে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা জেলার কিছু এলাকা বাদ দিলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় এলাকাতে এই মুহূর্তে বৃষ্টি চলছে। কলকাতা সহ হাওড়ার কিছু এলাকা, সেই সাথে হুগলির বিভিন্ন জায়গা, নদিয়ার একটা বড় এলাকা এবং বলা বাহুল্য যে কলকাতা থেকে শুরু করে একেবারে কাটোয়া পর্যন্ত ভাগীরথী হুগলি নদী বা গঙ্গা নদীর তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানে এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছে। যারই মধ্যে আবার নদিয়ার কৃষ্ণনগর, রানাঘাট, চাকদহ, কল্যাণী, শান্তিপুর, বেথুয়াডহরি এই এলাকাগুলোতে চলছে মুষলধারে বৃষ্টি। সেই সাথে হুগলির আরামবাগ সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছে। হুগলি জেলার চন্দননগর, চুঁচুড়া, বৈদ্যবাটি, রিসরা এই সমস্ত এলাকাগুলোতে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বর্ধমান সদর শহর সহ আশেপাশের বেশ কিছু জায়গা এখানেও চলছে বেশ ভালো বৃষ্টি এবং সেই সাথে বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর জেলার ঝাড়গ্রামের বিভিন্ন এলাকাতেও এই মুহূর্তে বেশ ভালো বৃষ্টি হচ্ছে। এবং এই মেঘপুঞ্জ যত সময় যাচ্ছে, প্রথমে পশ্চিম মেদিনীপুর এবং তৎসংলগ্ন এলাকা থেকে মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে এগোচ্ছে, তারপর আবার তা উত্তর দিকে কার্ভ করতে থাকছে, পরবর্তীতে আবার উত্তর পশ্চিমে কার্ভ করতে থাকছে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে থাকা এই মেঘপুঞ্জ কিন্তু যত সময় যাবে ধীরে ধীরে উত্তর এবং পরবর্তীতে উত্তর পশ্চিমের দিকে যাবে। ফলে আজকে যে বৃষ্টি চলছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, যেরকম এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে নদিয়া, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, অন্যদিকে পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে যে বৃষ্টি হচ্ছে তা যত সময় যাবে সেটা কিন্তু উত্তর পশ্চিমের দিকে শিফট হতে থাকবে। ফলে মুর্শিদাবাদ জেলা, সেই সাথে বীরভূম, পশ্চিম বর্ধমান এই তিনটি জেলা বিশেষ করে এখানে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মোটামুটি এখানে বৃষ্টি শুরু হতে কিন্তু আজকে বিকাল হয়ে যেতে পারে এরকমই সম্ভাবনা, অর্থাৎ বিকালের দিক থেকে কিন্তু এই মেঘপুঞ্জ এখানে এই সমস্ত জেলায় পৌঁছাতে শুরু করবে দুপুরে পরবর্তী সময় থেকে। ফলে এখানে আজকে রাতের দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ এবং সেই সাথে পশ্চিম বর্ধমান জেলাতে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতেও কিন্তু আগামী চব্বিশ ঘন্টা বা বলা বাহুল্য আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মনসুন ট্রাফের প্রভাব কিন্তু বাংলাদেশের একটা বড় এলাকার উপর দিয়ে ব্যাপকভাবে পড়ছে। এর আগে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গাতে মুষলধারে বৃষ্টি হয়েছে এবং একটানা কোথাও দুই থেকে চার দিন ধরে একটানা ভারী বৃষ্টি হয়ে গেছে, এরকমও রেকর্ড রয়েছে। চারশো মিলিমিটারের উপরে বৃষ্টি কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ফেনী সদর শহর যেটা রয়েছে, ফেনী শহর, সেখানে কিন্তু চারশো মিলিমিটারের উপরে বৃষ্টি গতকাল আটই জুলাই সন্ধ্যা ছটা পর্যন্ত সময়ের মধ্যে রেকর্ড করা হয়েছে। শুধুমাত্র চব্বিশ ঘন্টার মধ্যে চারশো মিলিমিটারের উপরে বৃষ্টি কিন্তু ফেনী শহরে রেকর্ড করা হয়েছে। সেই সাথে হাতিয়া এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও দুশো মিলিমিটারের উপর বৃষ্টি রেকর্ড করা হয়েছে। বুঝতেই পারছেন এই বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে বিশেষ করে রাঙামাটি, সেই সাথে খাগড়াছড়ি, ফটিকছড়ি, বিলাইছড়ি সহ সেনবাগ, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলো, সেই সাথে বরিশাল, পটুয়াখালী, ভোলা এই সমস্ত জেলাতে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও চরম ভারী বর্ষণ রেকর্ড হয়েছে। ত্রিপুরাতে রেকর্ড ব্রেকিং রেনফল হয়েছে ত্রিপুরার বিভিন্ন জায়গাতে, বিশেষ করে দক্ষিণ ত্রিপুরাতে কিন্তু মারাত্মক বৃষ্টি হয়েছে। ত্রিপুরার আটটি জেলাতেই ব্যাপক পরিমাণ বৃষ্টি হয়েছে এবং বর্তমানে বৃষ্টি কিন্তু চলছে। এবং সেই সাথে চট্টগ্রাম বন্দর সহ খাগড়াছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি এই সমস্ত এলাকাগুলোর সঙ্গে সঙ্গে সেনবাগ, ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই এলাকাগুলোতে ব্যাপক বৃষ্টি হচ্ছে। বাংলাদেশের রাজধানী ঢাকাতেও কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে গত দুই তিন দিন ধরে এবং এখনো তা বিরাজমান রয়েছে। এবং যত সময় যাচ্ছে এই মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে উত্তর এবং পরবর্তীতে উত্তর পশ্চিমের দিকে শিফট হওয়ার সম্ভাবনা এবং ধীরে ধীরে দুর্বল হতে থাকবে, কারণ মনসুন ট্রাপ কিন্তু এই এলাকাগুলোর উপর দিয়ে বিস্তৃত রয়েছে। ফলে আজকে খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলের মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ এই সমস্ত এলাকাগুলোর সঙ্গে সঙ্গে ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, চট্টগ্রাম ডিভিশনের দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গা, ভারতের ত্রিপুরা, সেই সাথে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ ডিভিশন, রাজশাহী ডিভিশনে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি নজরে আসতে পারে। এদিকে মেঘালয়ের বিভিন্ন এলাকাতেও কিন্তু টুকরো টুকরো মেঘপুঞ্জ পৌঁছাতে শুরু করেছে, আসামের দিকেও, শিলচরের দিকেও মেঘপুঞ্জ পৌঁছাতে শুরু করেছে। ফলে এখানেও কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। উপকূলবর্তী এলাকার দিকে নতুন নতুন মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে, বিশেষ করে সুন্দরবন অঞ্চলের উপরে কিন্তু আবার নতুন করে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, তা কিন্তু আবারও ভিতরের দিকে এগোনোর সম্ভাবনা কিন্তু থাকছে। ফলে আজকে নয় জুলাই দিনটা কিন্তু দক্ষিণবঙ্গবাসী, দক্ষিণ বাংলাদেশ, মধ্য বাংলাদেশ, ভারতের ত্রিপুরা, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশা, এই এলাকার বাসিন্দাদের জন্য কিন্তু আজকে একটা রেনি ডে হতে চলেছে এবং বিভিন্ন এলাকাতে বৃষ্টি কিন্তু কন্টিনিউ থাকবে। কোথাও মাঝারি থেকে ভারী, কোথাও আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কিছু কিছু জায়গাতে চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে থাকছে। প্রিয় দর্শক, সেক্ষেত্রে বাকি জায়গাগুলোতে কেমন পরিস্থিতি থাকবে সেটার দিকে নজর রাখবো এবং আগামী কয়েকটা দিনের মধ্যে এই বৃষ্টি কবে থেকে কমতে পারে সেদিকেও নজর রাখবো। প্রথমত আজকে যে জেলাগুলোর কথা বললাম সেখানে প্রচুর বৃষ্টির সম্ভাবনা থাকছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, যেরকম বীরভূম, মুর্শিদাবাদ এবং সেই সাথে পশ্চিম বর্ধমান। এর পাশাপাশি আহ পুরুলিয়া জেলা, সেই সাথে বাঁকুড়া, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং এই জেলাগুলোর বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোর কোথাও কোথাও পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের একাংশের কিছু জায়গাকে বাদ দিলে বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি কন্টিনিউ থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, দফায় দফায় বৃষ্টি, কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি। এরই মধ্যে আবার নদিয়া জেলার বেশ কিছু এলাকার সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমান জেলা এবং লাগোয়া হুগলির একাংশ, এখানে কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিও এখানে হয়ে যেতে পারে কিছু কিছু আইসোলেটেড পকেটে। অন্যদিকে মালদা, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যদিও মালদার কোথাও কোথাও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায়। দক্ষিণ পূর্ব বিহারে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বাকি বিহারে ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনাই বেশি। ওড়িশার বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে উত্তর ওড়িশা এবং সেই সাথে উত্তর পশ্চিম ওড়িশার কিছু কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে। ঝাড়খণ্ডের বেশিরভাগ জায়গাতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসবে। বাংলাদেশের আটটি ডিভিশনই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সেই সাথে ময়মনসিংহ, সিলেট, এই ঢাকা, এই ডিভিশনগুলোতে বিভিন্ন জায়গাতে কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যার মধ্যে আবার ঢাকা, চট্টগ্রাম ডিভিশনের ক্ষেত্রে এই সম্ভাবনা খানিকটা হলেও বেশি এবং খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলের মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ এই এলাকাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। ভারতের ত্রিপুরাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় থাকছে। আসামের উত্তরাঞ্চল এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে। আসামের শিলচরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে একটা ভারী স্পেল আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। প্রিয় দর্শক, আগামীকাল জুলাই দশ তারিখ হতে হতে নিম্নচাপটি আরো পশ্চিমের দিকে সরবে। মধ্য ভারতে এই সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এই সময় এর সাথে সাথে কোথাও কোথাও চরম ভারী বর্ষণের সম্ভাবনা। ঝাড়খণ্ড জুড়ে আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি ঝাড়খণ্ডে হতে পারে। ফলে নদীগুলোতে জলস্তর বৃদ্ধি পাবে। ঝাড়খণ্ড থেকে যে নদীগুলো বেরোচ্ছে, যেরকম অজয়, দামোদর, ময়ূরাক্ষী, এই সমস্ত নদীগুলো, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা থেকে যে সমস্ত নদীগুলো বেরোচ্ছে, যেরকম সুবর্ণরেখা, সেই সাথে কংসাবতী, কেলেঘাই, এই সমস্ত নদীগুলোতেও কিন্তু জলস্তর বৃদ্ধির আশঙ্কা রয়েছে। প্লাবন পরিস্থিতি তৈরি হতে পারে ঝাড়খণ্ড থেকে আসা নদীগুলো বা পশ্চিমের জেলাগুলোর দিক থেকে আসা নদীগুলোর জলে, যার মধ্যে দামোদর, অজয়, ময়ূরাক্ষী, রূপনারায়ণ, এর সাথে সাথে মুন্ডেশ্বরী, অন্যদিকে শিলাবতী, কাঁসাই, কংসাবতী, প্রত্যেকটা নদীতেই কিন্তু জলস্তর বৃদ্ধির আশঙ্কা। দ্বারকেশ্বর, তো এই সমস্ত নদীগুলোর যে তীরবর্তী এলাকার বাসিন্দারা রয়েছেন তাদের কিন্তু সতর্ক থাকতে হবে, সাবধানে থাকতে হবে, নিরাপদ আশ্রয়ে থাকতে হবে। আগামী আটচল্লিশ ঘন্টা সময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী এলাকার বাসিন্দাদের জন্য। ঝাড়খণ্ডেও কিন্তু এই ধরনের সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সেই সাথে দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা বেশি। বিহারের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটা কিন্তু বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা বেশি। দক্ষিণ বিহারে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, কলকাতা সহ প্রত্যেকটি জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল রয়েছে এবং কিছু কিছু জায়গাতে টানা বৃষ্টি আগামীকাল হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিম পশ্চিমের যে জেলাগুলো রয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলাতেই কিন্তু আগামীকাল কোথাও কোথাও একটানা বৃষ্টি নজরে আসতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্তবর্তী যে এলাকাগুলো রয়েছে, নদিয়া, সেই সাথে লাগোয়া পূর্ব বর্ধমানের একাংশ, অন্যদিকে উত্তর চব্বিশ পরগনা জেলার উত্তরাঞ্চল, সেই সাথে পার্শ্ববর্তী এলাকাগুলোতেও আগামীকাল খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা ডিভিশনে বিভিন্ন এলাকা, রাজশাহী, অন্যদিকে ময়মনসিংহ, সিলেট ডিভিশনে আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গাতেও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরাতে আগামীকাল বৃষ্টি কমে আসতে পারে। ত্রিপুরা লাগোয়া যে এলাকাগুলো রয়েছে, কুমিল্লা, সেনবাগ, ফেনী, এই এলাকাগুলোতে বৃষ্টিপাত কমতে পারে আগামীকাল থেকে। এখানকার বাসিন্দাদের জন্য এটা একটা সুখবর হতে যাচ্ছে। অন্যদিকে এগারোই জুলাই বৃষ্টিপাত আরো কমে যেতে পারে, নিম্নচাপটি আরো পশ্চিমের দিকে সরবে। মনসুন ট্রাফের পূর্ব প্রান্তের অংশটি, যেটা ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে বিস্তৃত থাকবে, এই জায়গাটি কিন্তু দুর্বল হয়ে পড়তে পারে। ফলে ঝাড়খণ্ড, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে নিশ্চিতভাবেই বৃষ্টিপাত কমবে এগারোই জুলাই এবং এই সময় কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বাংলাদেশের কিছু এলাকা, বিশেষ করে খুলনা ডিভিশনের উত্তরাঞ্চল, ময়মনসিংহ এবং সিলেট ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে এখানে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। বাকি বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত কমে যাবে। ত্রিপুরাতেও বৃষ্টিপাত এই সময় কম থাকার সম্ভাবনা। আসামের কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে যত সময় যাবে আবার নতুন করে আবহাওয়াতে পরিবর্তন আসবে, কারণ যত সময় যাবে মোটামুটি তেরো বা চোদ্দই জুলাই হতে হতে আবার নতুন করে বাংলাদেশ সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, ত্রিপুরা এবং পার্শ্ববর্তী জায়গাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এবং ভারী বৃষ্টির সম্ভাবনা সেই সময় তৈরি হতে থাকবে। আগামী আটচল্লিশ ঘন্টা সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ত্রিপুরা, বাংলাদেশের দক্ষিণ এবং মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা এবং উত্তর উড়িষ্যার কিছু কিছু এলাকা, এই এলাকার বাসিন্দাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় প্রচুর বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাই সতর্কতা কিন্তু নিতেই হবে। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।